إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে মুমিন মুসলমান যারা, তাদের পাঁচটা গুণের কথা বলেছেন। কয়টা গুণ? সবাই বলি, কয়টা গুণ? 1 নম্বর, আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চিতভাবে মুমিন হলো ওই ব্যক্তি, ওই ব্যক্তি, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর নাম স্মরণ করা হবে, মোহাব্বতের সাথে ওই ব্যক্তির অন্তরটা কেঁপে উঠবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই আয়াতের সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো এমন, এই ব্যক্তিটা প্রতিদিন আল্লাহ তাআলার নাম, আল্লাহ তাআলার নামটা জিকির করবে। জোরে বলি সুবহানাল্লাহ। অথচ এমন মুসলমান পাওয়া যাবে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, কিন্তু আল্লাহ তাআলার নামের জিকির করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য একজন মুমিন মুসলমানের উচিত হলো দৈনিক অন্ততপক্ষে অল্প করে হলেও আল্লাহ তাআলার নামের কি করা? জিকির করা। কারণ এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, একজন ব্যক্তি যখন ইমানদার হবে, ইমানওয়ালা ইমানদার হবে, ওই ব্যক্তিটা যখন মুমিন মুসলমান, ওই ব্যক্তি যদি পাঁচটা কাজ করে, তাহলে তাকে মুমিন বলা হবে। কি বলা হবে? মুমিন বলা হবে। 1 নাম্বার বললাম, জিকির করবে। কি করবে? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। 2 নাম্বার, এই মুমিনের কাজ হলো ওয়া ইযা তুলিয়াত আলাইহিম, তার সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে, কোরআনের নসিহত করা হবে, কোরআন থেকে যখন তাফসীর করা হবে, ওই ব্যক্তির ঈমানটা বৃদ্ধি হবে। জুড়ে বলি সুবহানাল্লাহ। এই আয়াতের সংক্ষিপ্ত তাফসীর হলো ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, ওই ব্যক্তিটা দৈনিক কোরআন তেলাওয়াত করবে। দুঃখজনক হলেও সত্য কথা হলো, আমাদের সমাজের মধ্যে 99% মুসলমান পাওয়া যাবে, মাসকে মাস, বছরকে বছর কোরআন তেলাওয়াত করে না। আছে না এমন মানুষ? কথা বলেন, আছে কি না?
ঘরের মধ্যে সুকেসের ভিতরে ডিনার সেট, প্লেট এগুলো সাজিয়ে রাখে, আর সুকেসের উপরে গিলাফ ছাড়া, কাপড় ছাড়া কোরআন শরীফ রাখে। আমি কি ভুল বললাম কথাটা? একটা প্লেট যখন রাখে, এই প্লেটের উপর একটা কাগজ রাখে, আরেকটা প্লেট রাখে, আরেকটা প্লেট রাখে, কাগজ রেখে রেখে প্লেটগুলো রাখে, যেন প্লেটের মধ্যে দাগ না পড়ে, ময়লা যেন না হয়। ঠিক না কথা? অথচ এই মুসলমানের ঘরের মধ্যে দেখা যাবে সুকেসের উপরে গিলাফ ছাড়া, কাপড় ছাড়া কোরআন রাখা আছে, মাসকে মাস পড়ে আছে ধুলাবালির মধ্যে। এখানে যদি বীজ রোপণ করা হয়, গাছের চারা গজাবে। কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ তাআলা বলেন, মুমিনের 2 নাম্বার গুণ হলো, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। ওই ব্যক্তিটা কোরআন তেলাওয়াত করবে, ঈমান বৃদ্ধি করে দিবেন কে? আল্লাহ। তো 1 নাম্বার হলো মুমিনের কাজ জিকির করা। কি করা? 2 নাম্বার কোরআন তেলাওয়াত করা। আজকে এখন ডিজিটাল যুগের মধ্যে এক মহামারী আকার ধারণ করেছে। জোয়ান বুড়া, একবারে শিশু থেকে নিয়ে একবারে বৃদ্ধ পর্যন্ত সকলের হাতেই মোবাইল, বড় বড় মোবাইল আছে না? কথা বলেন, আছে কি না? মোবাইলে ফেসবুক, ইউটিউব, এই যে সোশ্যাল নেটওয়ার্কের সাথে দিনকে দিন চলে যাচ্ছে, ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে। অথচ একজন মুমিনের কাজ ছিল অবসর সময়ে আল্লাহর জিকির করবে, নয়তো কোরআন তেলাওয়াত করবে। তো 3 নম্বরে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। 3 নম্বরে মুমিনের কাজ হলো, মুমিনের গুণ হলো, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সর্ব অবস্থায় ভরসা করবে আল্লাহ তাআলার উপর। কার উপরে? সুখে দুঃখে সর্ব অবস্থায় কার উপর ভরসা করবে? আল্লাহ তাআলার উপর। কিন্তু আফসোসের বিষয় হলো, মুমিন মুসলমান সুখের সময় আল্লাহকে ভুলে যায়, দুঃখের সময়, বিপদের সময় আল্লাহকে ডাকে। কথা বলেন ঠিক কি না? এই যে আমাদের সমাজের মধ্যে বিয়ের অনুষ্ঠান হয়, এটা তো আনন্দের একটা অনুষ্ঠান, ঠিক না? মহামারী এক আকার ধারণ করেছে, সেটা কি? মুসলমানের ঘরের সন্তান ছেলেকে বিয়ে দিচ্ছে, মেয়েকে বিয়ে দিচ্ছে, আগের দিন হয়তোবা এক সপ্তাহ আগে থেকে সাউন্ড বক্স এনে ডিজে গান, হিন্দি গান চলতেছে।
আছে না সমাজের মধ্যে? আছে কিনা বলেন? আপনাদের এখানকার আছে কিনা জানি না, আমি আমার গ্রামের কথা বলি। আমার এলাকার মধ্যে আমার সম্পর্কে এক চাচা, উনি আমাকে দাওয়াত দিলেন, আমার ছেলের, একমাত্র ছেলের বিবাহ পড়ানোর দায়িত্ব বাতিজা তোমার উপর। অনেক রিকোয়েস্ট করার পরে যখন আসলাম, আসার পরে সংবাদ শুনি 2 দিন আগে থেকেই এই বাড়ির মধ্যে সাউন্ড বক্সে হিন্দি গান চলতেছে। বলি নাউজুবিল্লাহ। আমার চাচাকে বললাম যে আপনি 2 দিন পর্যন্ত যে আমলনামা করেছেন, আমাকে হায়ার করে ভাড়া করে এনেছেন আপনার ছেলের বিবাহ পড়ানোর জন্য, এটা করে আপনি বুঝাতে চাচ্ছেন আপনার মহল্লার মধ্যে আপনি 2 দিন পর্যন্ত হিন্দি গানের যে ডান্স, হিন্দি গান যে আপনি বাজিয়েছেন, এটা জায়েজ করতে চাচ্ছেন। অনেক পেরেশানি নিয়ে চাচাকে যখন বুঝাইলাম, উনি ভুল বুঝতে পেরে উনি বলতেছেন, আমার যদি প্রয়োজন হয় মসজিদে গিয়ে এই কথা বলা, আমি যে কাজ করেছি ভুল করেছি, সমাজের আর কেউ যেন না করে। এই পদক্ষেপ নেওয়ার কারণে আলহামদুলিল্লাহ আমাদের মহল্লা থেকে এই যে আজকের এক ডিজে গান বিদায় হয়েছিল, এখন আর এই গান চলে না। আপনাদের সমাজের মধ্যে এই মহামারী আছে কিনা বলেন? আছে। এবং যারা অভিভাবক, এরা কি পরিমাণ নির্লজ্জ। এদেরকে যদি বলা হয় দাড়িটা সাদা হয়ে গেছে, চামড়াটা কুঁজ হয়ে গেছে, যদি জিজ্ঞাসা করা হয় যে আপনার ছেলেকে বিয়ে করাচ্ছেন, আপনার মেয়েকে বিয়ে দিচ্ছেন, এই যে ছেলেপেলেরা সাউন্ড বক্স বাজিয়ে অসুস্থ মানুষের ডিস্টার্ব করছে, সমাজের মানুষকে কষ্ট দিচ্ছে, বলে যুবক মানুষ, ইয়াং ছেলে ফেলে কিছু আনন্দ ফুর্তি তো করবে, এরকম জবাব দেয় কিনা? এরকম কমবখত অভিভাবক যারা আছে, এরকম কমবখত নির্লজ্জ অভিভাবক যারা আছেন, শোনেন, ময়দানে মাহশারের মধ্যে আপনার ছেলে বলবে, আপনার মেয়ে বলবে, এই আমার পিতাকে নিয়ে আসেন, আমার পিতার বুকের উপর পা দিয়ে এরপরে জাহান্নামে যাব। জোরে বলি নাউজুবিল্লাহ। আমাদেরকে বলা হয়, হুজুর মাতা পিতার হক সম্পর্কে আলোচনা করবেন, মেয়ে কথা শুনে না, ছেলে কথা শুনে না, বউ কথা শুনে না। কেন কথা শুনে না? আমরা তো আমাদের সন্তানদের হক আগে আদায় করি না। তো বলছিলাম, মুমিনের 3 নাম্বার গুণ হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ভরসা করব কার উপরে? আল্লাহর উপরে। 4 নাম্বার,
আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
মুমিনের 4 নম্বর গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যথাসময়ে নামাজ কায়েম করবে। কি কায়েম করবে বলেন? নামাজ কায়েম করবে। নামাজ এমন একটা দাইমি আমল, মুমিন এবং কাফেরের পার্থক্যকারীর আমলের নাম হলো নামাজ। নাম কি? নামাজ। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এক দুই তিন ঘর পর পর মসজিদ হয়েছে। আগের মসজিদগুলো ভেঙ্গে ভেঙ্গে টাইলস করা, ডিজিটাল কারুকার্য সম্মিলিত মসজিদ হচ্ছে, কিন্তু মুসল্লির সংখ্যা দিন দিন কমছে। কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ তাআলা বলেন, মুমিন যে হবে তার 4 নম্বরে গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, সে নামাজ কায়েম করবে। কি কায়েম করবে? নামাজ কায়েম করবে। আজকে আমাদের সমাজের মধ্যে জুলুম, নির্যাতন, খুন খারাপি, ফাহেশা, অশ্লীলতা সর্বত্রই ছড়িয়ে পড়েছে। অথচ আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চিতভাবে নামাজ সমাজের অশ্লীলতা, সমাজের হানাহানি, সমাজের খুন খারাপি, সমাজের জুলুম, নির্যাতন সব কিছু দূর করে দিবে কি? নামাজ। আপনি নামাজ পড়েন না, নামাজ যদি আমরা হয়ে যাই, সমাজ থেকে জুলুম, নির্যাতন, খুন খারাপি, অশ্লীলতা, বেহায়াপনা দূর করে দিবেন কে? এটার গ্যারান্টার আল্লাহ তাআলা। তো 4 নম্বর গুণ হলো মুমিন কি করবে? নামাজ কায়েম করবে। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। 5 নম্বর মুমিনের কাজ হলো আল্লাহ তাআলার দেওয়া রিজিক, আল্লাহ তাআলার দেওয়া সম্পদ, আল্লাহ তাআলার দেওয়া রিজিক এবং সম্পদ থেকে ব্যয় করবে আল্লাহর রাস্তায়। জুড়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় ব্যয় করবে, মসজিদে দান করবে, মাদ্রাসায় দান করবে, গরিব অসহায় মানুষ যারা আছে তাদেরকে তার সামর্থ্য অনুযায়ী দান সদকা করবে। কয়টা গুণের কথা বললাম? পাঁচটা। সবাই জবাব দিবেন। 1 নাম্বার, ইদা যুকিরাল্লাহ, আল্লাহ তাআলার জিকির করা। কি করা? জিকির করা। যদি যুবক ভাইদেরকে বলা হয় অথবা বুড়া বাবাদেরকে বলা হয় সকাল সন্ধ্যায় জিকির করবেন, জিকির করার সবচেয়ে সহজ পদ্ধতি হলো পকেটের মধ্যে একটা তাসবিহ রাখা। কি রাখা? রাস্তাঘাটে চলতেছেন, দোকানে বসে আছেন, চায়ের স্টলে বসে আছেন, গাড়ি দিয়ে কোথাও যাচ্ছেন, পকেটে যখন তসবিটা থাকবে, মোবাইলটা পকেটে রাখবেন, তসবিটা বের করবেন।
আমাদেরকে অনেকেই বলে যে হুজুর, তসবি নিয়ে নিয়ে রাস্তাঘাটে জিকির করব, শরম করে, লজ্জা করে। বলি নাউজুবিল্লাহ, এই যে আমার কাছেও তসবি আছে, এই যে একটা তসবি সর্বোচ্চ 20 থেকে 30 টাকা নিবে, এরকম দামেও পাওয়া যায়। এই যে আজকে মাহফিল, হয়তো এখানেও পাওয়া যেতে পারে। একটা একটা তসবি কিনতে পারবো না? অনেক যুবক ভাই, অনেক বুড়া বাবা বলে হাতের মধ্যে তসবি নিয়ে জিকির করব, লজ্জার বিষয়, শরমের বিষয়। অথচ এই ব্যক্তিটাই চায়ের স্টলে বসে সিগারেট খাচ্ছে, দেদারসে সিগারেট টানতেছে, শরম করে না, কিন্তু আল্লাহর নামের জিকির করবে, তার লজ্জা করে, শরম করে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এই যে তোমার জিকির করতে লজ্জা হয়, শরম হয়, তোমার ইমানের কমতি রয়েছে। আল্লাহ বলেন, তোমার এক নাম্বার অ্যান্টিবায়োটিক, হায়ার অ্যান্টিবায়োটিক ঔষধ হলো আল্লাহর নামের জিকির করা। জোরে বলি সুবহানাল্লাহ। জিকির যখন তুমি করবে, তোমার ইমানটা বৃদ্ধি করে দিবেন কে? আল্লাহ। তো এক নাম্বার মুমিনের কাজ হলো জিকির করা। কি করা? জিকির করা। দুই নাম্বার মুমিনের কাজ হলো তেলাওয়াত করা। কি করা? তেলাওয়াত করা। তিন নাম্বার মুমিনের কাজ হলো সর্ব অবস্থায় আল্লাহ তাআলার উপর ভরসা করা। চার নাম্বার একজন মুমিনের কাজ হলো নামাজ কায়েম করা। কি কায়েম করা? নামাজ কায়েম করা। পাঁচ নাম্বার আল্লাহ তাআলার দেওয়া রিজিক, আল্লাহ তাআলার দেওয়া সম্পদ থেকে দান সদকা করা। কয়টা গুণের কথা বললাম? কয়টা গুণের কথা? জিকির, এরপরে কি? তেলাওয়াত। জিকির, সবাই বলি জিকির, তেলাওয়াত, ভরসা। জিকির, তেলাওয়াত, ভরসা, নামাজ, দান। এই পাঁচটা গুণ যার মধ্যে পাওয়া যাবে, এই ব্যক্তিটা হচ্ছে মুমিন। এই ব্যক্তিটা কি? মুমিন। এটা আমার কোনো কথা না, আল্লাহ তাআলা পরের আয়াতে স্বয়ং রব্বুল ইজ্জাত ওয়াল জালাল সার্টিফিকেট দিচ্ছেন, সনদ দিচ্ছেন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। ওই ব্যক্তিটাই হলো প্রকৃতপক্ষে সঠিক অর্থে ওই ব্যক্তিটা হচ্ছে মুমিন। জুড়ে বলি সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন, এই পাঁচ গুণওয়ালা ব্যক্তি, এই ব্যক্তিটা হলো প্রকৃতপক্ষে মুমিন। যারা মুমিন হবে, আল্লাহ তাআলা তাদেরকে তিনটা পুরস্কারে পুরস্কৃত করবেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। কয়টা পুরস্কারে?
তিনটা পুরস্কারে পুরস্কৃত করবেন। এক নাম্বার আল্লাহ তাআলা বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। ময়দানে মাহশরের মধ্যে আল্লাহ তাআলা ওই ব্যক্তির সম্মান ইজ্জত বাড়িয়ে দিবেন। এক নাম্বার পুরস্কার, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, রবের নিকট ওই ব্যক্তির মর্যাদা বাড়িয়ে দিবেন কে? সবাই বলি কে? এক নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা ওই ব্যক্তির মর্যাদা কি করবেন? বাড়িয়ে দিবেন। দুই নাম্বার, ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। দুই নাম্বার ওই ব্যক্তির পুরস্কার হলো ওই ব্যক্তিকে মাগফিরাত দান করবেন, তথা ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা করে দিবেন। এমন কোন মানুষ পাওয়া যাবে না যেই ব্যক্তিটা জীবনে কোনোদিন গুনাহ করে নাই। এমন মানুষ পাওয়া যাবে যে গুনাহমুক্ত? অনিচ্ছাকৃত সত্ত্বেও আমাদের গুনাহ হয়ে যায়, হয় কিনা বলেন? বুখারীর বর্ণনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে জমানা চলছে, হাদিসের পরিভাষায় এই জামানাকে বলা হয় করিবুল কিয়ামা। কি বলা হয়? সবাই জবাব দেই, কি বলা হয়? করিবুল কিয়ামা, অর্থাৎ কিয়ামতের নিকটবর্তী সময়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন, বুইস্তু আনা ওয়াস-সাআতু কাহাতাইন। আল্লাহ রসুল এই যে দুইটা আঙ্গুল ইশারা করেছেন, আমি এবং কিয়ামত এই দুই আঙ্গুলের মতো। অর্থাৎ আল্লাহ রসুল বুঝাতে চাইলেন এই দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি, নাকি দূরত্ব আছে? পাশাপাশি। আমি যেহেতু চলে এসেছি, আমার একবারেই নিকটবর্তী কিয়ামত। আল্লাহ রসুল এই দুনিয়া থেকে চলে গেছেন 1433 বছর আগে। কত বছর আগে? 1433 বছর আগে। তো আল্লাহ রসুল হাতের দ্বারা ইশারা করেছেন যে আমি এবং কিয়ামত হচ্ছে এই দুই আঙ্গুলের মতো। এই সময়ের মধ্য থেকে 1433 বছর চলে গেছে। কিয়ামত কি দূরে যাচ্ছে না কাছে আসতেছে? এই শেষ জামানা সম্পর্কে আল্লাহ রাসূল কি বলেছেন? বুখারীর বর্ণনায় এসেছে,
قال النبي صلى الله عليه وسلم إن بين يدي الساعة فتنا كقطع الليل المظلم।
আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বলেন, ইন্না বাইনা ইয়াদাইস সাআতি ফিতানান কাকিতইল লাইলিল মুজলিম। ও আমার সাহাবায়ে কেরাম শুনো, শেষ জামানায় অন্ধকার রাতের মতো একের পর এক ফিতনা আসতেই থাকবে। জুড়ে বলি নাউজুবিল্লাহ। ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরান। সকালবেলা একজন ব্যক্তি ইমানদার থাকবে, তথা একজন ব্যক্তি ইমান নিয়ে ঘর থেকে বের হবে, ওয়া ইউমসি কাফিরা, বিকাল বেলা ওই ব্যক্তিটা বেঈমান হয়ে যাবে। জুড়ে বলি নাউজুবিল্লাহ। বুখারীর বর্ণনায় এসেছে, ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান। বিকালবেলা একজন ব্যক্তি ইমানদার থাকবে তথা ইমান নিয়ে ঘরে প্রবেশ করবে, ওয়া ইউসবিহু কাফিরান, সকালবেলা ওই ব্যক্তিটা বেঈমান হয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এই হাদিসের শেষেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তিটা ঘরে বসা থাকবে ওই ব্যক্তিটা নিরাপদ থাকবে, বসা ব্যক্তিটা দাঁড়ানো ব্যক্তি থেকে উত্তম হবে এবং দাঁড়ানো ব্যক্তিটা হেঁটে চলা ব্যক্তি থেকে উত্তম হবে। জুড়ে বলি সুবহানাল্লাহ।
শেষ দিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে চাইলেন, শেষ জামানার মধ্যে এমন একটা সময় আসবে যারা জীবনে কোনোদিন গুনাহ খাতা করে না, কিন্তু সে ঘর থেকে বের হবে, বের হওয়ার সাথে সাথে অনিচ্ছাকৃতভাবে হলেও তার গুনাহ হয়ে যাবে। এই হাদিসকে যদি আমরা আমাদের সমাজের সাথে মিলিয়ে দেখি, বাস্তবতার আলোকে যদি আমরা একটু পর্যবেক্ষণ করি, মনে করেন আপনি জীবনে কোনোদিন টিভি দেখেন না, আপনি জীবনে কোনোদিন গান শোনেন না, জীবনে কোনোদিন বেপরদা নারীর দিকে তাকান না। ধরেন আপনার জরুরত হয়েছে, আপনি দোকানে এসেছেন, সাথেই আপনার বন্ধুর সাথে দেখা, আপনার সহপাঠীর সাথে দেখা, বলল যে বন্ধু চলো একটু চায়ের স্টলে যাই। চা খেতে গেলেন, যে চায়ের স্টলে গেলেন দেখা যায় টিভি অন করা, নর্তকীর নাচ চলতেছে। কথা ঠিক নেই নাকি নাই আমাদের সমাজের মধ্যে? আপনি এখান থেকে এই হাইওয়ে রুটে গেছেন, ঢাকা যাবেন, বাসে উঠলেন, সিটে বসেছেন, সামনে তাকিয়ে দেখেন টিভি অন করা, সিনেমা চলছে, অশ্লীল নাটক চলছে, আছে কিনা বলেন? আপনি জীবনে কোনোদিন টিভি দেখেন না, অনিচ্ছাকৃত আপনার নজর পড়বে কিনা? এই যে আপনাদের পার্শ্ববর্তী পূর্বদলা বাজার, শ্যামগঞ্জ বাজার, আপনার জরুরতের জন্য আপনি গিয়েছেন কেনাকাটা করার জন্য, এক দোকানে গেলেন, পুরুষ যদি একজন থাকে মহিলা থাকবে পাঁচজন, সংখ্যা আরো বাড়তে পারে। কথা বলেন ঠিক কিনা? আপনি বেপর্দা নারীর দিকে তাকান না, এর পরেও অনিচ্ছাকৃত ভাবে হলেও নজর পড়ে কিনা বলেন? নজর পড়ে কিনা?
এজন্য আল্লাহর রাসূল বললেন, শেষ জামানায় মানুষ অনিচ্ছাকৃত সত্ত্বেও গুনাহ করে ফেলবে। অন্য হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন যে শেষ জামানায় হাতের মধ্যে আগুনের আংটা রাখা সহজ হবে। হাতের মধ্যে কি রাখা সহজ হবে? একটু জবাব দেই, কি রাখা সহজ হবে? আগুনের আংটা আমরা চিনি তো নাকি? এটা কি রাখা সহজ না কঠিন? আগুনের আংটা আমরা কি হাতের মধ্যে রাখতে পারবো? আল্লাহর রাসূল বলেছেন, "الصبر فيها كقبض على الجمر।" ও আমার সাহাবা একরাম শোনো, শেষ জামানার মধ্যে মানুষের ঈমান রাখা এত পরিমাণ, এত পরিমাণ কঠিন হবে। الصبر فيها كقبض على الجمر। একজন ব্যক্তি হাতের আঙ্গুলের মধ্যে, হাতের তালুর মধ্যে আগুনের আংটা রাখা তার জন্য সহজ হবে, কিন্তু ঈমান রাখাটা কঠিন হয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। তবে এই শেষ জামানার উম্মতদের জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ভালো সংবাদ শুনিয়েছেন। ভালো সংবাদটা কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ফিতনা ফাসাদের সময়ের মধ্যেও যদি কোনো ব্যক্তি ঈমান নিয়ে আমল করতে পারে, একজন ব্যক্তি আমল করবে, আল্লাহর রাসূল বলেন, ওই ব্যক্তির আমলনামার মধ্যে 50 জন ব্যক্তি আমল করলে যেই সওয়াব হবে, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো আল্লাহর রাসূল, এই যে 50 জন লোকের কথা বললেন, এই 50 জন ব্যক্তি কি শেষ জামানার 50 জন, নাকি আমাদের মতো সাহাবায়ে কেরাম 50 জন? আল্লাহর রাসূল বলেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, শেষ জামানার 50 জন না, তোমাদের মতো, আবু বকরের মতো, উমরের মতো, উসমানের মতো 50 জন ব্যক্তি আমল করলে যেই সওয়াব হবে, ওই ব্যক্তি আমল করবে, তার সমপরিমাণ সওয়াব আমি দিয়ে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। তো আমি প্রথম যে আয়াত তেলাওয়াত করেছিলাম মনে আছে না? আল্লাহ তাআলা বলেন,
يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم।
আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, يا أيها الناس اتقوا ربكم, তোমরা তোমাদের রবকে ভয় করো। আমাদের রবকে? আল্লাহ তাআলা এরপরে বলেন, إن زلزلة الساعة شيء عظيم, কিয়ামতের বিভীষিকা হবে বড় ভয়ঙ্কর। يوم ترونها, ওগো নবীজি, আপনি সেই দিন দেখবেন, يوم ترونها تذهل كل مرضعة আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন। এই দিন গর্ভবতী একজন মহিলা তার গর্ভপাত হয়ে যাবে, তার কোনো খবর থাকবে না। একজন দুগ্ধপোষ্য শিশুকে তার মা দুধ পান করাইতে ভুলে যাবে। ওমা হুম বিসুকারা। এরপর আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা ব্যক্তি নেশাগ্রস্তের ন্যায় দৌড়াতে থাকবে। জুড়ে বলি নাউজুবিল্লাহ। ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। এরপর আল্লাহ বলেন, ও আমার নবীজি, এরা প্রকৃতপক্ষে নেশাগ্রস্ত নয়, কিন্তু এরপরেও এরা নেশাগ্রস্তের মতো কেন হয়ে যাবে? ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলার আযাবের ভয়ে ওই ব্যক্তিটা নেশাগ্রস্তের মতো হয়ে যাবে। জুড়ে বলি নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে সংক্ষেপ কথা হলো, বলছেন তোমরা আমাকে ভয় করো। কাকে ভয় করার কথা বলেছেন? আল্লাহকে। এরপর আল্লাহ তাআলা এখানে উপমা দিয়েছেন, শাস্তির কথা তো পরের হিসাব, কিয়ামত যে সংগঠিত হবে, কিয়ামতের যে জালজালা, কিয়ামতের যে বিভীষিকাময় অবস্থা হবে, এই অবস্থা দেখার পরে একজন দুগ্ধপুষ্য শিশু তার মা তাকে দুধ পান করাইতে ভুলে যাবে, একজন গর্ভবতী মহিলা তার গর্ভপাত হয়ে যাবে, তার কোনো খোঁজখবর থাকবে না। সাধারণ মানুষ যারা আছে এরা নেশাগ্রস্ত ন্যায় দৌড়াতে থাকবে। আল্লাহ বলেন এরা নেশাগ্রস্ত নয়, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। এই কিয়ামতের বিভীষিকা দেখার পরে এরা নেশাগ্রস্ত পাগলের মতো হয়ে যাবে। তো এক নম্বর কথা হলো আল্লাহ তাআলা বলছেন আমাকে ভয় করো। কি করো? সবাই বলি কি করো? ভয় করো। এই যে কিয়ামতের এই বিভীষিকাময় অবস্থা যখন হয়ে যাবে, কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, ওই সময়ের মধ্যেও আল্লাহ তাআলার একটা নিরাপদ জায়গা থাকবে। আল্লাহ তাআলার কি থাকবে? নিরাপদ একটা জায়গা থাকবে, নাতিশীতোষ্ণ একটা জায়গা থাকবে। এই জায়গার মধ্যে আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে জায়গা দিবেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন জায়গা দিবেন। এই আলোচনা শোনার আগে আমরা সবাই ফিকির করতে থাকি, এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত আমি যদি থাকি, আমৃত্যু এই সাত জিনিসকে ধরে রাখবো, পারবো না ইনশাআল্লাহ? আর যদি সাত জিনিস আমার মধ্যে না থাকে, তাহলে এই সাত গুণ অর্জন করব, পারবো না ইনশাআল্লাহ? 1 নাম্বার, আল্লাহর রাসূল বলেন, আল ইমামুল আদিল। এই কঠিন মুসিবতের মধ্যে সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণী যারা, যাদেরকে আল্লাহ তাআলা তার আরশের ছায়ার মধ্যে স্থান দিবেন, 1 নাম্বার আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক। কি শাসক? সবাই কথা বলি, কি শাসক? ন্যায়পরায়ণ শাসক যারা হবে, আল্লাহ তাআলা এই মুসিবতের সময় এই শ্রেণীর অন্তর্ভুক্ত যারা, ন্যায়পরায়ণ শাসক যারা, তাদেরকে আল্লাহ তাআলার নিরাপদ যে জায়গা আছে, ওই জায়গার মধ্যে স্থান দিবেন। এখন প্রশ্ন হলো, ন্যায়পরায়ণ শাসক কারা? প্রশ্ন আসে না? কথা বলেন, আসে কি না? আমাদের এই সমাজের মধ্যে, এই দেশের মধ্যে এমনও তো আমরা শাসক পেয়েছি যারা পাঁচ ওয়াক্তের জায়গায় 17 ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ মিস হয় না, তাসবিহাত থেকে সরে না, কিন্তু আলেমদের উপর জুলুম নির্যাতন করতে দ্বিধাবোধ করে না, আছে কিনা বলেন? তাহাজ্জুদের নামাজ দিয়ে সে রাষ্ট্র চালায়, কিন্তু জাতির রাহবর উলামায়ে কেরামদেরকে দিনের পর দিন অন্যায়ভাবে